তো আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। রুটি আজকে আমি দুধ দিয়ে ভিজাই দিছি, এই আজকে সকালের নাস্তা। আর এদিকে স্কুলে আইসা যাইয়ান অনেক দুষ্টুমি করতেছে। এই যে সি হর্স ঘোড়া খেলনার মধ্যে বসছে, সে প্রতিদিন আসলে এই ঘোড়াতে এই দোলনায় না খেলা বাসায় যাবে না। জায়ান ভালো লাগে?
আমি না পারবো খেলা।
তো স্কুল থেকে আইসা পড়ছি, আসার সময় এখানে ফুচকা নিয়ে আসছি, ছোট ছোট ফুচকা স্কুলের সামনে বিক্রি করে। এই ফুচকাগুলি নাকি অনেক মজা, আমি তো কখনো খাই নাই, তো খেয়ে দেখি। তো মাংসের তরকারিটা আমি কাইটা ধুইয়া সব কিছু মাখাইয়া বসায় দিছি। মাংসটা কষায় তেলের উপর উঠাই। এটা হয়েছে কাঁচা কাঁঠাল, ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়েছিল। তো এই কাঁঠালের দিয়ে এই মাংসের তরকারি রান্না করুম, কতু কাঁঠাল দিয়ে। মাংস তো কষানি শেষ, এখন কাঁঠালটা আমি দিয়ে দিব। তো সময় এখন বিকেল চারটা বাজে। ঘরের সব কাজকর্ম সাইরা এসে গোসল করে সাইরা এসে এখন তো খাইতে বসে পড়ছি। তো আজকে রান্না করছিলাম কাঁঠাল দিয়ে গরুর মাংস, কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস। এই তরকারিটা অনেক টেস্টি। তো আজকে ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে।
না, তুমি না না ঠিক বাহ।